ওয়াও, রোজ ললিপপ আর চোখ খাবার। আমি এই দুটো রোজ ললিপপই নেব। না, বোন তো চোখ খাবার দেখে ভয় পাবে। যাই, এই ললিপপ গুলো রেখে দিই, এই চোখ খাবার।
ওয়াও, রোজ ললিপপ, চোখ খাবারগুলো ছিল তো। ও, আমি ভয় পাবো বলে দিদি চোখ খাবারগুলো নিয়ে নিল। আর আমাকে দিদি এত ভালোবাসে, রোজ ললিপপ রেখে দিয়ে গেল। বন্ধুরা, তোমাদের দিদি কি তোমাদেরকে এতটা ভালোবাসে? যদি ভালোবাসে কমেন্ট লাইক করে বলবেন। টাটা।
মা, এই দেখো, আমি কুর্তি অর্ডার করেছিলাম, আজকে কুর্তি এসেছে।
এই সাইনাজ, কি হয়েছে? হ্যাঁ
এই নাও, তোমার জন্য অর্ডার করেছি। তুমি বলছিলে না কুর্তি নেবে?
হ্যাঁ, তুই আমার জন্য কুর্তি অর্ডার করেছিস?
হ্যাঁ,
ওই দেখি দেখি, খুলে দেখি দেখি। দেখো বন্ধুরা, সাইনাজ আমার জন্য কুর্তি এনেছে। ইয়ে মা, এটা তো ফাঁকা।
বানায়া বড়া মজা আয়া হে।
এ মা, তুই আমাকে এইভাবে উল্লু বানালি। দাঁড়া দাঁড়া দাঁড়া, তোকে মজা দেখাচ্ছি, দাঁড়া।
মা, পেয়ারা মাখা খাবো, কিনে দাও।
হ্যাঁ, কি হয়েছে? এই পেয়ারা মাখা খাবি এই রোদে?
হ্যাঁ, ওই তো।
কোথায় দোকানদার কোথায়? ও ঠিক আছে, একটা পেয়ারা মাখা করে দাও। দেখো বন্ধুরা, সাইনাজ পেয়ারা মাখা খাবে বলে চলে এসেছে।
টাকা পঞ্চাশ টাকা দিই।
ওটা মাত্র একশো টাকা কিলো। ওই হেভি হিমসাগর আম এর থেকে বেশি জল নেই বলছে
এনে টাকা দিয়ে দিন।
না, পাল্টা পাল্টি করি না। আশি গ্রাম বেশি আছে, আমি দিয়ে পেয়ারা দোকানির মতো।
তাহলে খুশি হয়েছিস?
খুব খুশি।
খেয়ে বল কেমন হয়েছে?
হুম, টেস্টি।
টেস্টি। এই সাইনাজ, তুই কি খাচ্ছিস?
তুরতুরে খাচ্ছি, তুরতুরে
কি খাচ্ছিস?
তুরতুরে খাচ্ছি, তুরতুরে।
কুড়কুড়ে? আরে না, এটা কুড়কুড়ে।
না, এটা তুরতুরে।
না, এটা কুড়কুড়ে।
ও কুরকুরে, ঠিক আছে।
হ্যাঁ,
দিদি দিদি, এই দেখো, তোমার জন্য আমি গুলি চকলেট এনেছি।
কি এনেছিস? গুলি?
হ্যাঁ।
ওরে বাবা রে, না না, আমি নেব না, আমি নেব না।
আরে না, এটা গুলি চকলেট, গুলি চকলেট, গুলি জেলি।
না না, এটা গুলি, তুই আমাকে মেরে দিবি গুলি দিয়ে।
এই দেখো, আমি খাচ্ছি।
দেখি দেখি দেখি। হ্যাঁ তো, এটা তো গুলি চকলেট, আমি ভয় পেয়ে গেছিলাম। ঠিক আছে, আমি এটা খাবো, যাই।
ঠিক আছে।
এই সাইনাজ, তুই কি খাচ্ছিস?
কি হয়েছে? পান্তা খাচ্ছি, পান্তা।
কি খাচ্ছিস?
পান্তা খাচ্ছি, পান্তা।
পান্তা? কই দেখি দেখি দেখি। ইয়ে মা, এটা ফ্যানটা, পান্তা নয়।
না, এটা পান্তা।
আরে না, এটা ফ্যানটা।
ও ফ্যানটা, ঠিক আছে।